সবচেয়ে ভালো মানুষ তুমি। এই যে দেখো, তোমার সৎ বাবা সম্পর্কে তুমি কতগুলা ভালো কথা বলো।
যা খুশি বলেন, কোনো অসুবিধা নাই। অপমান করেন, আঙ্গুল তুলে বলেন, আমি কিচ্ছুতে কিচ্ছু মনে করব না। কিন্তু যখন আপনি আমার পরিবার নিয়ে কিছু বলবেন, মাইন্ড it.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদেরই গল্প নাটকের 25 নম্বর পর্বটি দেখার পর আপনাদের মাথায় নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আগামী 26 নম্বর পর্বে কি হতে যাচ্ছে এবং সায়রা আর ফাহাদের এই চরম দ্বন্দ্ব শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে। আজকের ভিডিওতে আমরা 26 নম্বর পর্বের সেই সব রহস্য নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, 25 নম্বর পর্বে আমরা দেখেছি ফাহাদ আর সায়রার মধ্যে দূরত্ব কতটা বেড়ে গেছে। সামিরের দেওয়া উপহার নিয়ে ফাহাদের তুচ্ছতাচ্ছিল্য আর সায়রার সেই দাঁত ভাঙা জবাবই বলে দিচ্ছে তাদের সংসারে বড় কোনো ঝড় আসতে চলেছে। আগামী 26 নম্বর পর্বে আমরা হয়তো দেখতে পাব সায়রা আর ঘরে বসে না থেকে ফাহাদের সেই রহস্যময় অফিস জীবনের গভীরে যাওয়ার চেষ্টা করবে। বিশেষ করে এক্সিকিউটিভ মীরার সাথে ফাহাদের সেই গোপন ফোনালাপ বা দুবাই ভিলার কোনো নথি কি সায়রার হাতে পৌঁছে যাবে? যদি সায়রা কোনো অকাট্য প্রমাণ পেয়ে যায়, তবে 26 নম্বর পর্বে ফাহাদের সাজানো এই ভদ্রলোকের মুখোশ সবার সামনে খুলে যেতে পারে। অন্যদিকে আগামী 26 নম্বর পর্বে আমরা হয়তো মেহরিন আর সায়রার মধ্যে এক নতুন সংঘাত দেখতে পাব। আমরা জানি মেহরিন আর সায়রার মাঝে আগে থেকেই একটা চাপা বিরোধ কাজ করত, আর এবার সেই বিরোধই চরম রূপ নিতে যাচ্ছে। মেহরিন আর সায়রার কিছু কথোপকথন থেকে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মেহরিন এবার সায়রাকে কঠোর হুঁশিয়ারি দিতে যাচ্ছে। সায়রা যদি মেহরিনের পরিবারের কোনো বিষয় নিয়ে নাক গলায় বা ফাহাদের সাথে তার ব্যক্তিগত ঝগড়ার মাঝখানে মেহরিনের পরিবারকে টেনে আনে, তবে মেহরিন সেটা মোটেও সহ্য করবে না। মেহরিন সরাসরি সায়রাকে জানিয়ে দিবে যে সে যেন তার সীমানা মেনে চলে। তাদের এই দীর্ঘদিনের পুরনো বিরোধ কি 26 নম্বর পর্বে এক ভয়ঙ্কর রূপ নেবে? সায়রা কি মেহরিনের এই হুঁশিয়ারি মেনে নিয়ে চুপ হয়ে যাবে, নাকি সে নতুন কোনো অশান্তি ডেকে আনবে, সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মেহরিন কি সায়রাকে থামিয়ে দিতে পারবে? আর সায়রা কি ফাহাদের উপর রাগের ঝাল মেহরিনের পরিবারের উপর মেটাচ্ছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রতিটি পর্বের এমন নিখুঁত বিশ্লেষণ আর সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।